আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে 40 ফিট বাই 40 ফিট জমির একটা ফ্লোর প্ল্যান দেখাবো, যেটা 1600 স্কোয়ার ফিট, মানে 3.5 শতাংশ জমি হলে আপনারা এরকম মানে ফ্লোর প্ল্যান করাতে পারবেন। এখানে 5টা বেডরুম থাকবে। তো বেডরুম 1-এর সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট, বেডরুম 2 এর সাইজ হবে 12 ফিট বাই 12 ফিটের একটা বেডরুম 2 হবে, এবং বেডরুম 3 আপনারা করতে পারবেন 12 ফিট 13 ফিট বাই 12 ফিটের একটা বেডরুম 3 করতে পারবেন। এখানে আছে একটা কমন টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট এবং আরেকটা অ্যাটাচ টয়লেট, একটা কিচেন। তো 3.5 শতাংশ জমির একটু বেশি হলে এরকম ফ্লোর প্ল্যান করে নিতে পারবেন। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনার জমির পরিমাপ লিখুন এবং আমাদেরকে দিয়ে ফ্লোর প্ল্যান প্লাস ডিজাইনগুলো করে নিতে পারবেন। আমাদের ফ্লোর প্ল্যানগুলো আপনার চাহিদা অনুযায়ী আশা করি ভালো হবে। তো এখানে লিভিং এবং ডাইনিং স্পেস অ্যাটাচ রাখা হয়েছে স্পেসের কারণে, কারণ রুমগুলো 5টা রুম 40 ফিট বাই 40 ফিট স্পেসে দেওয়া আসলে অনেক টাফ। তো ইজিলিভাবে দেখতে পাচ্ছেন এখানে 3টা বেডরুম একসাথে, 2টা বেডরুম, 2টা এবং সিঁড়ি মাঝখানে। তো এখানে 2টা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে। আর এটা এরকম বেডরুমের এরকম ফ্লোর প্ল্যান করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী আমরা ফ্লোর প্ল্যানগুলো করে দেওয়ার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন।